আসসালামু আলাইকুম। তো অনেক প্রবাসী ভাই আছি যাদের আমাদের অ্যাকাউন্ট নাই। তো আপনি মানুষের অ্যাকাউন্টে দেশে টাকা পাঠান, মানুষের অ্যাকাউন্টে টাকা রাখেন, এটা করা যাবে না। আপনি যেই দেশেই থাকেন, বাংলাদেশের অসংখ্য ব্যাংক আছে যারা অনলাইনে আপনাকে অ্যাকাউন্ট করার সুযোগ দিচ্ছে। তবে সব ব্যাংকে করা যাবে না, কারণ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাটা কিন্তু ভালো না। টপ টেন ব্যাংকিং যেই ব্যাংকগুলো আছে সেগুলোর মধ্যে করবেন। অলরেডি আমরা একটা ভিডিওতে যে দশটা ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন সেগুলো লিস্ট কিন্তু দিয়েছি। দেখেন, অনলাইনে বিভিন্ন রেস্ট্রিকশনের কারণে আমরা বলতে পারি না যে এই ব্যাংকে অ্যাকাউন্ট করবেন না, তবে আমরা এটা বলতে পারি এই ব্যাংকগুলো ভালো, আপনি ডিসাইড করার দায়িত্ব আপনার। তো আমরা আজকে দুটা ব্যাংকের নাম বলবো। এই দুই ব্যাংকে যদি আপনি প্রবাসী হন, দেশের বাইরে যদি থাকেন, যদি অ্যাকাউন্ট না করে থাকেন, আপনার যদি শুধু ন্যাশনাল আইডি কার্ড থাকে, আপনি যেখানে প্রবাসে আছেন জাস্ট মোবাইল অ্যাপস ডাউনলোড করেই আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন। এর মধ্যে একটা হচ্ছে ব্র্যাক ব্যাংকে আপনি করতে পারবেন, প্রবাসীদের জন্য বিশেষ সুবিধা আছে। আর একটা হচ্ছে ইসলামিক ব্যাংকও আপনি করতে পারেন। দুইটা ব্যাংকই আপনার জন্য ভালো। এই দুটা ব্যাংকেরই আপনি অনলাইন ব্যাংকিং ব্যবস্থা পাবেন, যাবতীয় ট্রানজ্যাকশন করতে পারবেন, নিজের অ্যাকাউন্টটা নিজেও কিন্তু দেখতে পারবেন। তো এই জন্যই যারা এই দেশের বাইরে আছেন, এখনো অ্যাকাউন্ট করেন নাই, মানুষের অ্যাকাউন্টে টাকা পাঠান, এই পাঠানি বন্ধ করেন, নিজে অ্যাকাউন্ট করেন। যেই দেশে আছে সেই দেশে ব্র্যাক ব্যাংকের আশা অ্যাপসটা ডাউনলোড করেন, সেখানে ওপেন অ্যাকাউন্টে যান, সেখানে আপনার ন্যাশনাল আইডি যাবতীয় কিছু সেখানে দিয়ে দেন, হয়ে যাবে। ইসলামিক ব্যাংকের ক্ষেত্রে একই রকম, অথবা সেলফিন অ্যাপসটা ডাউনলোড করবেন, সেখানে নিচের দিকে গেলেই আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট ওপেনিং। এটা ছাড়া আরও ব্যাংক আছে, তবে আমরা যে জিনিসটা বলবো যে ভাই আপনি নিজের অ্যাকাউন্টে নিজে টাকা পাঠান। আর পাশাপাশি আপনি যেই দেশে আছে সেই দেশে ট্রাই করেন একটা অ্যাকাউন্ট খোলার জন্য। এই যে যেই সরকারি বাংলাদেশে আসুক, প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স চায়, বিনিময়ে কিন্তু কিছু দেয় না। তো এই জন্য আপনি যেই দেশে আছেন সেই দেশে আপনি টাকাটা রাখেন, সেই দেশে বিনিয়োগ করেন। বাংলাদেশে শুধু সেই টাকাটাই পাঠান যেটা আপনার ফ্যামিলি খরচ, ফ্যামিলি চলার জন্য। দেশের বাইরে যারা দশ পনেরো বিশ বছর থেকেছেন তারা জানেন বিভিন্ন দেশের লোকেরা যেটা ইনকাম করে ওইখানে ইনভেস্ট করে। আপনি লেবার হিসাবে গিয়েছেন, আপনি সেখানে একজন ব্যবসায়ী হিসাবে বের হয়ে আসবেন। কিন্তু মাস শেষ হওয়ার আগে যদি সব টাকা দেশে পাঠিয়ে দেন, এই যে সরকার প্রধানের এরকম প্রলুব্ধ প্রলুব্ধ কথা দিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশে ম্যাক্সিমাম ব্যবসায়িক অবস্থাটা কিন্তু ভালো না আপনার জন্য, আপনি দেশে যেয়ে টিকতে পারবেন না। তার চাইতে ভালো যেখানে আছেন সেখানে টাকা পয়সাটা আপনি নিজের কাছে রাখেন, যদি সম্ভব হয় সেখান থেকে বিনিয়োগ করার চেষ্টা করেন। একান্তই যদি না পারেন তখন আপনি বাড়িতে যাওয়ার সময় একসাথে করে আপনার টাকাটা নিয়ে যাবেন। তাহলে আজকে থেকে কোনো টাকা বাংলাদেশে পাঠাবেন না যেটা আপনার ফ্যামিলির খরচের বাইরে দরকার। যে দেশে আছেন সে দেশে অ্যাকাউন্ট করেন। এরপরেও যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে বাংলাদেশে আপনি কারো অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না, নিজে অ্যাকাউন্ট তৈরি করবেন, নিজের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ হচ্ছে যে আসলে ফাইন্যান্সিয়ালি আমরা এডুকেটেড না, তো এই জন্য আমরা বারবার ক্ষতিগ্রস্ত হই, প্রতারিত হই, আমাদেরকে সবাই ঠকায়, সরকার বলেন, আত্মীয় স্বজন বলেন, ফ্যামিলি বলেন, সবাই আপনাকে প্রতারিত করবে। কিন্তু দিন শেষে আপনি যখন যদি পড়াশোনা নাও করেন, এগুলো যখন ভিডিওটা যেহেতু আপনার কাছে এসেছে, আপনি যেহেতু দেখেছেন, তার মানে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা কিভাবে আসবে?
একটা আমরা যদি বলি ইকোসিস্টেম। দেখবেন যে এই ভিডিওটা দেখার পাশাপাশি আরও অসংখ্য ক্রিয়েটরের এরকম অর্থ related, money related, account related video আপনি দেখতে পাচ্তেছেন। কে জানে হয়তো কোনো ভিডিওতে আপনার জীবনটাও ঘুরে যেতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।